ইসলামকে আমাদের কাছে মুসাফির অবস্থায় রাখছে, আর কুফুরি মতবাদের লোকেরা, নেতারা তাদের হাতে আমাদের ইসলাম দখল করে রাখছে, ঠিক কিনা বলেন? কথা কি বোঝা গেছে? আল্লাহ কোরআনে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। জোরে বলি আল্লাহু আকবার। ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা যখন মসজিদে যাও তখন বিশ্বাস করো নামাজ আছে, তোমরা যখন মাদ্রাসায় যাও বিশ্বাস করো নবী আছে, কিন্তু যখন ইলেকশনে দাঁড়াও ভোটে রাগ দিয়ে মানুষদের কাছে পাঁচশো টাকা এক হাজার টাকা পকেটের মধ্যে ঘুষ দাও, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? তাহলে তারা কি আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিতাবের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না। যখন ইলেকশনে যাও তখন বলো কোরআনের সবকিছু মানা আমাদের সম্ভব না, বলে কিনা? জোরে বলেন, বলে কিনা? ছেলে মেয়েকে যখন বিবাহ দিতে যায় হলুদ সজ্জা করে, মেহেদি সন্ধ্যা করে, বড় বড় ডেস্ক নিয়ে আইসা, বক্স নিয়ে আসা, ডিস্ট্রিক্ট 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 আওয়াজ করে কি করে না? জোরে বলেন, করে কি করে না? তাহলে কি এরা ইসলাম অনুযায়ী চলে? চলে না। আল্লাহ সেই কথাই বলতেছে যে আমাদের কাছে ইসলাম কায়েম নাই। আমাদের কাছে যদি ইসলাম কায়েম থাকতো তাহলে অনেক সিজনালি বোরকা আদি আছে না নাই? কথা বুঝে বলেন, না বুঝে আবার তাল মারিয়েন না, কথা বুঝে বলতে হবে। আজকে অনেক মা বোন ভাবছে, হাই রে ধনিয়ালের এই দাখিল মাদ্রাসায় তো মাহফিল হচ্ছে, বোরকাটা পরেই যায় যেহেতু দিনের কাজ। আগামীকাল সকালে দেখবেন পুরা ধনিয়াল গ্রামে পদ্মা সারা ঘুরিচ্ছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আবার যখন কোথাও শ্বশুর বাড়ি যায় তখন বোরকাটা লাগায়, কিন্তু দেখবেন বিয়ের বাড়িতে কোনো গানের আয়োজনে বন্ধুর পার্টিতে ওর আর বোরকা নাই, বোরকা তো নাই, মুন্নাটা দিছে কোনো মতো, সে উন্না আবার পেঁচাইয়া পেঁচাইয়া এই দিক দিয়ে পেঁচাইয়া পিছন দিকে ঝুলে দিছে, ঠিক কিনা বলেন? কোন দিকে মাফলার বানাইছে, পিছন দিকে কি দেখার মতো কিছু আছে ভাই? ছেড়ে বলেন, আছে? আছে হলো সামনে, শুনতে খারাপ, এক্সাম্পলের জন্য অনেক কিছুই বলতে হয়, ঠিক কিনা বলেন? পিছনে তো কিছু নাই, আছে? পিছনে তেমন কিছু নাই। মেয়েদের জন্য আল্লাহ সামনের দিকে তাদের জন্য এই জন্য বলেছে তোমরা চাদরটা ফেলে দাও, উন্নাটা ফালাইয়া দাও, কোনো যুবক যাতে কুনজর না দেয়। তার কারণ তোমার পেটের দিকে যদি কুনজর দেয়, তোমার বুকের দিকে যদি কুনজর দেয়, তোমার পেটের মধ্যে যে বাম্বু আসবে এই বাম্বুটা ডিপজল হবে, ঠিক কিনা বলেন? কি হবে? ডিপজল হবে, নাহলে আয়ব বাচ্চু হবে, ঠিক কিনা বলেন? তো এগুলো তো হওয়া যাবে না, হওয়া উচিত ছিল বড় পীর আব্দুল কাদের জিলানী, ঠিক কিনা বলেন? হয়েছিল শাহজালাল রহমাতুল্লাহি আলাই। পেট যদি ঢাকো, ফ্যাক্টরি যদি ভালো থাকে, বুক যদি ভালো থাকে, আমার আল্লাহ ওই পেট থেকে ওই বুক থেকে আল্লাহওয়ালা বের করবে। জোরে বলি সুবহানাল্লাহ। কথা বোঝা গেছে? এই জন্য বলি।